যে কোনো ফেসবুক আইডিকে ফেসবুক পেজ বানিয়ে ফেলুন এবং ওইখান থেকে ইনকামও করুন। আমরা কিন্তু সবাই জানতাম আগে ফেসবুক পেজের সাহায্যে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করা যায়, কিন্তু এখন কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের সাহায্যেও কিন্তু ইনকাম করা যায়। তবে এখানে আপনাদেরকে একটা কাজ করতে হয়, ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনার পেজে কনভার্ট করতে হয়, অর্থাৎ মনিটাইজেশন পেতে হলে কিন্তু এটা আপনাকে করতেই হবে। তো কিভাবে আপনি ফেসবুক আইডি থেকে ফেসবুক পেজে রূপান্তর করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো, এবং কি কি করলে আপনি মনিটাইজেশন পাবেন, টাকা ইনকাম করতে পারবেন, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ফেসবুক পেজে কনভার্ট করার জন্য আপনাকে প্রথমেই ফেসবুক অ্যাপসটাতে চলে যেতে হবে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটার মধ্যে চলে আসবেন, তারপরে আপনার প্রোফাইল অপশানটাতে আপনি টাচ করবেন, আপনার প্রোফাইল ফটোটাতে। এখন দেখেন আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু আমার এখন নর্মাল অ্যাকাউন্ট রয়েছে। এখন এটাকে যদি আমি ফেসবুক পেজ বানাতে যাই, অর্থাৎ প্রফেশনাল মোডটাকে তো যদি আমি অন করতে যাই, এর জন্য আমি এখান থেকে সাইডের এই থ্রি ডট অপশানটাতে আমি টাচ করে দিব। থ্রি ডট অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে দেখেন টার্ন অন প্রফেশনাল মোড, এই অপশানটাতে আমি টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে দেখেন এখানে রয়েছে টার্ন অন, এখান থেকে টার্ন অন অপশানটাতে আমি টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে প্রফেশনাল মোডটা অন হওয়া পর্যন্ত। দেখেন অলরেডি কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এখন আমি এখান থেকে নেক্সটে টাচ করে দিব। নেক্সটে টাচ করে দেওয়ার পরে এরকম অপশান আসবে। আমি এখান থেকে স্ক্রিপ্টে টাচ করে দিলাম। স্ক্রিপ্টে টাচ করে দেওয়ার পরে এখন এখান থেকে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আমি টাচ করে দিলাম। তারপরে এখান থেকে আমি গেট স্টার্টে টাচ করে দিলাম। এখন এখানে আমাকে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডে নিয়ে চলে এসেছে। এখন এখান থেকে আমি আমার এঙ্গেজমেন্ট দেখতে পারবো, ফলোয়ার দেখতে পারবো, লাস্ট 28 দিনের ভিউজ দেখতে পারবো আমার ভিডিওর রিলসের। তো এখন এখান থেকে আপনি ইনকামটা কিভাবে করবেন, আপনি এখানে যখন রিলস আপলোড করতে থাকবেন তখন কিন্তু আপনাকে মনিটাইজেশনে আসলে এখানে একটা কন্টেন্ট মনিটাইজেশন বলে একটা মনিটাইজেশন রয়েছে, ওই মনিটাইজেশনটা কিন্তু আপনাকে দিয়ে দিবে যদি আপনি রেগুলার ভিডিও আপলোড করতে থাকেন। একদিন কিন্তু আপনি এখানে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন পেলে কিন্তু আপনি এখান থেকে মনিটাইজেশনটা অন করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে কিন্তু আপনাকে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ দিবে, কিছুদিন যাওয়ার পর ওই উইকলি চ্যালেঞ্জগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনটা তাড়াতাড়ি পাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আপনারা আমার অ্যাকাউন্টটা একটু দেখেন, এখন কিন্তু অ্যাকাউন্টটা আগের মতো নেই, এখন কিন্তু অ্যাকাউন্টটা একটু অন্যরকম হয়েছে, প্রফেশনাল ড্যাশবোর্ড। এখন কিন্তু অলরেডি কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা আমার ফেসবুক পেজের মতো হয়ে গিয়েছে। ফেসবুক পেজের মতোই কিন্তু আমি এখানে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবো। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট থেকে ফেসবুক পেজে রূপান্তর করতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।